এক বাপি কতটা কই মাছ পড়ে দেখ শুধু জালে, ঠিক আছে?
হুম, অনেকটা।
চারটে এখানে দেখতে, একটা দুটো তিনটে চারটে কই মাছ। বন্ধুরা শুধু দেখো কলার কালো কলাগুলো কিন্তু ভালোই পুষ্ট হচ্ছে না। হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা সকাল থেকে ওয়েদারটা মেঘলা যদিও, কিন্তু বৃষ্টি কিন্তু এখনো হয়নি। তো বাবা কিন্তু ওই গাছে উঠেছিল ডাল কাটতে, কারণ এখন আস্তে আস্তে পরিষ্কারও হয়ে যাচ্ছে, বৃষ্টিও থেমে যাবে। তো ওই জন্য বাবা একটু ডালপালা কেটে পরিষ্কার করছে, কারণ বাগানে শাকসবজি লাগাবে, আর ওই বড় বড় গাছ আর ওরকম ঝাঁকালো গাছ পাতা ফেলিয়ে রাখলে কিন্তু নিচে সবজি লাগালে কিন্তু একদমই সবজি হয় না। সেই কারণে বাবা গাছে উঠেছিল ডাল কাটতে। তো চলো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখন আমি ওই বাবা ডাল কেটে দিচ্ছে, সেই ডালগুলো আমি এখন সরিয়ে অন্য জায়গায় রেখে দেবো। তো চলো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। আবার ডাল ওই গাছের কাটা হয়ে গেছে,
হ্যাঁ, ও গাছে কাটা গেছে,
আর এইটা কাটবো না, এইখানে একটা দিয়েছে বলতার চাক না কি একটা ছোট্ট মতো, ওই দেখো, এই দেখো কাঠিতে ভেঙে দিতে পারো বল, বলতে চাক না।
এই গাছে কাটবো। বোতা থাক, ও বোতা নেই তাহলে
ও তার গাছের ডাল কাটবো না, এই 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 ডালগুলো কোন জায়গায় সরিয়ে রাখবো?
কাটবো।
এগুলো তো একটা একটা ইয়ে হবে, তো মাচা করা যাবে তো।
এইখানে রাখো লম্বা করে, ওই তুলো গাছের ওই পাশে লম্বা করে জলের জলে দিয়ে রাখতে।
আচ্ছা এটা কাটা হয়ে গেছে,
হ্যাঁ,
এর একটা কেটে তো আসতে পায়ে লাগে না কিন্তু। বাবা ওদিকে ডাল কাটতে থাকে, আর আমি এখন এই মানে ডালগুলো সরিয়ে এক জায়গায় রেখে দেবো ঝাঁপ করে। এইখানে রেখে দেবো। বাবা এই যে মানে লম্বা লম্বা যে কড়াগুলো বেরোচ্ছে, এগুলো কিন্তু বাবা মাচা করবে আর কি। ওই সাইডে একটা লাউ গাছ হচ্ছে, সে লাউ গাছের জন্য মাচা করতেছে।
এইটাতে এগুলো নিয়ে যাও, লম্বা লম্বাগুলো আগে করে।
এগুলো নেবে না?
আর এই ছোটো ডালগুলো আলাদা করে রাখো, আলাদা করে। ওই ফাঁকে ওই ধারে রাখতে যেটা কাজে লাগে না। দাঁড়া রাখবি, জলে দেবেন।
যে বাবা যেখানে আর কি কুপিয়ে দানা দিচ্ছিল সেই জায়গাটা দেখো প্রচন্ড তো বৃষ্টি হচ্ছে, সেই কারণে বাবা একদম পুরো সাদা মানে পলিথিন দিয়ে কিভাবে একটা ঘর মতো তৈরি করে দিয়েছে দেখো, মানে বৃষ্টি হলে যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় চারার গায়ে। এইখানটায় দিয়েছে সব ধনে, ধনে গাছে একটু জল বেশি লাগলে কোনো সমস্যা হয় না। আর এই যে দেখো ঘর মতো করে দিয়েছে, ওর মধ্যে দেখো বিড়াল গিয়ে খেলা করতেছে। আর বাবা আসো না, এদিকে আসো না, লেগে যাবে কিন্তু। ওই সব গাছ চারা গাছ বেরিয়েছে এই যে দেখো। আর এইগুলো সব এই পেপার দিয়ে মাটিগুলো ঢাকা, এখানে কোনো দানা দিইনি। আর এই যে বেগুন গাছগুলো দেখো বেশ কিন্তু ভালো হয়েছে।
ওই
এই কোথা দিয়ে আসিস তুই? ছোট ছোট গাছ বেরিয়েছে, এই দেখো ছোট্ট ছোট্ট চারা বেরিয়েছে, এগুলো হচ্ছে ওলকপির চারা।
এটা তোমার ছাগলের ঘর। আগে কিন্তু এটা আমাদের ছাগল ঘর ছিল, আমি ছাগলটা বিক্রি করে দিয়েছে বলে এইখানটা আর খোলা হয় না।
এখন
আমি কি এর মধ্যে গিয়ে খেলা করতাম তখন,
খাট, তাই তো খাটের মতো উঁচু একদম। বাবা একটা, বাবা তো কাঠের মিস্ত্রি, বাবা একটা ছাগল ঘর করেছিল পুরো মানে খাট মতো, আর চারিকানা দিয়ে রেলিং দেওয়া, ছাগল কোনো রকম ভাবে কোনো বেরোতে পারবে না। এখন ওর মধ্যে সব কাঠ থাকে।
সুন্দর দিয়ে পারবে। একটা ছাগল কিনলে হতো না?
হ্যাঁ হ্যাঁ তা হতো।
ছাগল কিনলে
তা তুমি চড়াতে পারবে তো? আচ্ছা ঠিক আছে।
তারপরে একটা মেশিন দেখো,
কি মেশিন এটা?
মোটর।
মোটর?
হুম
ও ঢেকে দাও, ঢেকে দাও, বৃষ্টি আসলে জল ছিটকাবে।
বন্ধুরা, আমি ছোটবেলায় এই ক্যাসেটগুলো নিয়ে খেলা করতাম, সব জাম জামা আছে এখানে।
এখন আর খেলা করো না কেন? এখনো তো মাঝে মাঝে খেলা করতে পারো।
হুম, খেলা করতে পারি তো।
তা রেখে দাও, গুছিয়ে রেখে দাও, ওগুলো থাক।
দাদাঘাটের জিনিস তো কি?
কি বলো দিন ওটা? ওটা সরকালি, দাদার তখন হাতের সরকালি ছিল, ওইটা দিয়ে কাঠ ফুটো করতো।
হুম, যেভাবে
ও দড়ি কাঠি লাঠি মতো ছিল, ওইটা দিয়ে দাদা কাঠ টাট সব ছিদ্র করে দিত। বাবা কিন্তু আবার গাছে উঠে গেছে। বন্ধুরা ওদিকে ডালপালা সব তোলা হয়ে গেছে, গুছিয়ে রেখে দিয়েছি। আর এইখানে এইখানে দেখো এই এখন জাল কেমন মারবো, তাই মাছের জন্য একটু গুঁড়ো গুলেছি। ফ্যানটা তা বেশি ছিল, এইটা এতে কিছু ভাতও আছে আর ফ্যান রয়েছে। এখন এই জলে দেবো এগুলো।
বন্ধুরা কালকে সে আখ কাটলাম, বাবা খাইছে একটা, মা খাইছে, আর বাপের বাবা তো অত পছন্দ করে না আখটা। এখন সেই আখ নিয়ে বইছি আর এখন অপেক্ষা করছি দেখি মাছ লাগতেছে কেমন। হুম, বৃষ্টি এসছে তো, বৃষ্টি পড়ছে দূরত্ব।
হুম
বৃষ্টি তো শুরুই গেল। বন্ধুরা এখানে বসতে বসতে বৃষ্টি লেগে গেছে, আর মনে হচ্ছে ওখানে মাছ লেগে গেছে, কারণ বাপি একটা আখ খেয়ে চিবিয়ে যেই জলে ফেলেছে ওই মাছ দেখো উঠতে দেখো শুধু ওই যে।
হুম
বাপি আখ মিষ্টি, আখ মিষ্টি হবা না এখনো চিবাওনি। আখ মিষ্টি।
কি বলবো,
বন্ধুরা এই যে কুড়ি মিনিট পর কিন্তু জাল নিয়ে বেরোলাম, তো দেখা যাক এখন জালে মাছ পড়ে কেমন।
ওটা লাভ হয়েছে।
না ভালোই বড় বড়
এখানে
মৌটি মাছগুলো যা পড়েছে বড় বড় সাইজ। এই দেখো বাপি ট্যাংরা মাছ পড়েছে একটা।
মাছ আছে না, আস্তে আস্তে ইয়ে কর, মাথা ফের করে দিলি ওটা ছাড়িয়ে যাবে।
পাঁচ টাকা
হ্যাঁ, জলে ধরলি ছাড়িয়ে যায় তাড়াতাড়ি।
এই যে আর একটা কি যেন হচ্ছে, ওই এটা হচ্ছে রুই মাছ।
মাছ
হুম,
একটা পাঁচ টাকা।
ওই একটা পাঁচটা।
যেটা ছোটো ছিল সেগুলো।
হুম, সেই বেরিয়ে গেছে।
কি কাটা মারার চেষ্টা করছে।
হ্যাপি এই একটা মাছ, হ্যাঁ কালারটা দেখেছি?
হুম রুই মাছ নাকি?
হ্যাঁ, ওটার কালারটা দারুণ হয়, স্যার বেরিয়ে গেছে। হ্যাঁ, এই
মাছ পড়ছে কতটা দেখতে এসছো? পুঁটি মাছগুলো বড়।
পুঁটি মাছগুলো বড়, মৌটি মাছও বড়।
হুম।
কে পেটে সব কটা ডিম পেটে।
কলা আনো, কলা।
এইদিকে আরেক জায়গায় খাবার দিয়েছে, দেখি সেইখানে মারবো, এটা টানে মারবো।
অসুবিধা হয় না, অতটা জল
জালটা একটু ফেলাই। তুমি চান করো, জাল চাপবা সাঁতার ইয়ে যদি দেই তো জাল চেপে দাও না।
এত বড় কেটে বড়
এখন কই মাছ তুই? ও হ্যাঁ, এইদিকে একটা পড়েছে। এই কই মাছ অনেকগুলো পড়েছে। এ কই মাছ তিনটে পড়েছে, তিন চারটে, একটা দুটো তিনটে চারটে কই মাছ পড়ে। এই এই ট্যাংরা মাছটা ছাড়াই।
ছাড়ো।
এ বাবা বাবা, দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ পেট ফুললো করিস তো। এই ডিম ডিম পেটে ডিম।
হ্যাঁ হ্যাঁ, দেখ বাপি কতটা কই মাছ পড়ে, দেখ শুধু জালে।
হুম অনেকটা।
ঠিক আছে, এই চারটে এখানে দেখতে, একটা দুটো তিনটে চারটে কই মাছ, চারটে না পাঁচটা, পাঁচটা কই মাছ পড়েছে তো ভালো। তো ইয়ে জাল ইয়ে কই, এই দেখ এখানে তিনটে
সেই বড় মাছটা পড়লো না কেন মা সেদিনের?
বড় ইয়ে, তা সে কই মাছ দেখ। এই দেখ, এই বালতিটা দিয়ে দিন দেখি, বালতিতে দেওয়া বাদ দে, কোন দিক দিচ্ছি দেখ। নিচে দেখ, এখানে আরেকটা ছিল না, বাবার কটা দেখতেছি আমি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, হ্যাঁ এই এখনো পড়েছে মনে হচ্ছে।
ওই না তো,
না না আরেকটা আমি যেন দেখেছি কোন।
এই তো এই তো এই তো এই তো।
হ্যাঁ হ্যাঁ এই তো, আর এই একটা,
আর ট্যাংরা
এইটা এইটা কি মাছ? এই এটা রুই মাছ,
তুই মাছ ছেড়ে দাও।
ছেড়ে দিচ্ছি। এইটা এই একটা পুঁটি মাছ পড়েছে, এই একটা ট্যাংরা মাছ, দাঁড়ান, এই একটা কই মাছ।
ট্যাংরা মাছ পড়ে গেল
বাহ, ছটা কই মাছ পড়েছে। আপনি দেখেছি এবার অনেকগুলো কই মাছ পড়েছে।
ছটায়।
হুম
কি মাছ ছাটি?
হুম, ওই ছাতি গোপ দেখা যাচ্ছে ওই ওইখানে। তো ঠাকুর দা ওই শামুক ভেঙে দিয়েছে ওইখানে,
হুম
তো খাইয়ে নিয়ে সেগুলো
খেয়ে নিয়েছে না? দেখি ওই ডোবাই গেছে।
বুঝতে শামুক পাই কেমন দেখি।
এখানে একটা খাওয়ান মারছে,
মারো,
এর মধ্যে
কিছু করিনি।
একটা আছে, একটু কই মাছ পড়ে দে। এই এই যাইস না, যাই না, এই এই একটা মোটি মাছ। এইখানটা লম্বা করে মারো।
দুই।
পেয়েছ আর একটা? কই দেখি। ও মাছ খাবে বলে এসেছে। হ্যাঁ, ওরে বাবা রে বাবা রে, গান করছে গান করছে, এত দূরে চলে এসেছে জিকু। আমি কলা পাড়তে যাচ্ছি, মাছ রান্না করে দেবো ওখানে। হ্যাঁ, মাছ রান্না করলে দেবো, রান্না করলে দেবো। সে সোনামোনারা কোথায় গলে আছে? যাও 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 যাও। ওরে বাবা রে, গান করছে গান করছে, এখন গান করছে। চলো ঘরে চলো, আমি কলা পাড়তে যাচ্ছি, চলো।
চিকু।
কত বড় কলার কাঁদিতে দেখো বন্ধুরা, শুধু দেখো কলার কাঁদি, কলাগুলো কিন্তু ভালোই পুষ্ট হচ্ছে না। হ্যাঁ, এখান থেকে কটা কলা পড়ে নেবো। স্টপ। তো বন্ধুরা এই যে এক ছড়ার মতো কলা নিয়েছি, এই দু তিন শ্বাস ধরে খাবো। চলো এগুলো থাক বাকিটা। আর বাবার বলেছি বিক্রি করে দিতে, নাই এত কলা আমরা অত তো খাতে পারবো না। এই যে আর ওইখানে আছে মানে ঝুলে রয়েছে, মানে সার হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে, সারি হচ্ছে। চলো একটা পেয়ারা পাইছে, এটা খা বাপের। হুম, আর এটা রোদি দেবো। এ বাঁশটা আনিস কেন বা?
হুম,
বাঁশ বাঁশ।
মই বানাইছে, ছোট ভাইটা খারাপ হয়ে গেছে, মই বানাইছে।
ও চল দেখি।
তো বন্ধুরা এই যে চান দান করে একেবারে রান্নাঘরে চলে আসছি, আর এখন সবজিটা কেটে নিচ্ছি। এই দেখো কাঁচকলা নিয়ে এসেছি, সেই কাঁচকলা আলু দিয়ে রান্না হবে। মাছ কিন্তু এখনো কাটিনি, সবজিটা কেটে নেই, নিয়ে তারপরে যাব মাছ কাটতে। আর ওদিকে বেলাও গড়িয়ে যাচ্ছে, খিদেও লেগেছে। আজকে বাইরে নানান কাজকর্ম করতে করতে কিন্তু আমার আর দুটো খাওয়ার সময় হয়নি, সকাল তো এখনো দুটো ভাত খাইনি।
বড় হামুজরা ফাঁকে লুকায়।
এইটা মেয়ে কাঁকড়া দেখ, দেখছিস?
হুম,
এই দেখ,
ছেড়ে কাটা
দেখি এটা কি? এইটা ছেলে কাঁকড়া। বাবারে বটি ধরে ফেলেছে একদম, ঠিক আছে? পাগুলো দেখ কিরম করতেছে,
কেবল কেবল।
শক্তি ইয়ে শক্তি ধরতে শুধু। না এটা ছেলে কাঁকড়া।
হুম।
এই বন্ধুরা এই যে দেখো এদিকে সব তরকারি কাটা হয়ে গেছে, মাছ এদিকে দিয়ে দিয়েছি। আর এই যে বিড়ালের জন্য একটু দুধ গরম করছি, এখানে জলটা গরম করছি, চালটা রেডি করে নিয়েছি। বন্ধুরা বেলা তো পুরো একদম গড়িয়ে গেছে, আর আমার রান্না করতে করতে বাপির প্রচন্ড খিদে লেগেছে। বাপি ঘরে ভাত ছিল, ডাল ছিল, সেগুলো নিয়ে ঠাম্মাদের ঘরে চলে গেছে। আর ঠাম্মা কি রান্না করেছে, মানে মা কি রান্না করেছে জানি না, তাই দিয়ে ওর খাওয়া শুরু হয়ে গেছে। আর আমি এদিকে রান্না করছি, ওকে আবার টিউশনিতে নিয়ে যেতে হবে। আর বাপির বাবা তো আজকের আর বাড়ি আসবে না, কারণ বাপির বাবা একটা নিমন্ত্রণ বাড়িতে গেছে। এই যে দেখো এখানে মাছ নিয়েছি, আর দুধটা এখনো গরম রয়েছে, দুধটা ঠান্ডা হলে তারপর ওদেরকে দেব। এখন এই মাছ মাখিয়ে আগে বিড়ালদেরকে দেবো। এখনো কিন্তু আমার মাছ ভাজা হয়নি, হাফ ভাজা মতো করে আগে ওদেরকে দিয়ে দিই। দাঁড়াও দাঁড়াও, দেখো দেখো শুধু প্রচন্ড খিদে লেগেছে ওদের। কি বাবা ভাত খাচ্ছে আজকে, সোনা মা ভাত খেতে লেগে গেছে। এই যে দেখো এরা কিন্তু ভাত ধরে ফেলেছে, ভাত খাচ্ছে। আর এই দু তিন দিন হচ্ছে বেশ ভাত খাচ্ছে, ভাত খাচ্ছে মানে আর কোনো সমস্যা নেই। দুধটা একটু কম দিলে হবে কোনে, কারণ এই তিন চারবার করে দুধ বানিয়ে বানিয়ে দিতে হয় তো। দাঁড়া এদিকে আয়, আয় তুই আয়। কি হচ্ছে দা এই।
তরকারিটা কষাই হচ্ছে এখন। ছোট ছোট বিড়াল বাচ্চাদেরকে মানুষ করা, একদম পুরো মানুষের মতো ভাবে ট্রিটমেন্ট করা, এদের টাইম মতো খাওয়া দাওয়া সবকিছু। আর আমার দেওর, আমি রাস্তায় মোটামুটি কোনো বিড়াল দেখলেই সাথে সাথে নিয়ে চলে আসবো। আর লোকরাও জানে যে শালা এই বাড়ির ধারে বিড়ালগুলো তুলে দিই, দিলে তাহলে আর বিড়াল অযত্নে থাকবে না, ও ঠিক বাড়ি নিয়ে চলে যাবে। ইচ্ছে করে করে জেনে ব্যাগ আমাদের বাড়ির ঝাড়া মেরে বিড়াল দিয়ে চলে যাচ্ছে। সকালবেলা উঠে সেই বিড়াল বাচ্চাগুলো নিয়ে এসেছি, নিয়ে এসে খাইয়ে দাইয়ে অনেক দিন প্রায় এক দেড় মাস মতো রেখে বড় করে তারপরে আবার অন্য জায়গায় দিয়ে আসে। যাও, আমি এই একটাই কথা বলি, বিড়াল তুলে দাও, কিন্তু তারা যেন খুঁটে খেতে পারে, যেন সেইভাবে তুলে দাও, তা না করে একেবারে নেদা বিড়াল বাচ্চা তাই তুলে দেবে। এসব আমার খুব খারাপ লাগে এসব জিনিসগুলো। এই এক এক করে করে আমার বাপের বাড়ি আট নটা বিড়াল হয়ে গেছে এখন। খাওয়া হয়ে গেছে? থালাটা ধুয়ে নিয়ে এসেছে আবার? বাহ, খুব ভালো হয়েছে। দেখো কত কাজের ছেলে, দেখো।
বন্ধুরা এই যে দেখো রান্না হয়ে গেছে, আর এদিকে ডাল রান্না ছিল, সেই ডাল রান্নাটা রয়েছে।
ভাত খেতে বসলাম, আর আমার বাপি কিন্তু ভাত টাত খেয়ে থালা ধুয়ে একদম গুছিয়ে রেখে এখন কিন্তু ঘুমিয়ে পড়েছে। এখন ওই খাওয়া দাওয়া করবো, তারপরে ওকে ডাকবো, তারপরে টিউশনে যাবে। আর এখন বাজে তিনটে, সাড়ে তিনটের দিকে ও টিউশনে নিয়ে যাবো। এই যে ডাল রান্না করেছি, মুগের ডাল, একটু মুগের ডাল নেবো। চুপ কর, তোদের আগে সব দেওয়া হয়ে গেছে, আর ডাকাডাকি করিস না। উম প্রচন্ড খিদে লেগেছে, একটু মাছের তরকারি নিয়ে নেবো একেবারে। আর বাপি টিউশনির থেকে এসে ও দুটো আবার ভাত খাবে এখন। প্রচন্ড খিদে লেগেছে। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর্বে ভিডিওটা এখন শেষ করছে। আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।